নমস্কার, সবাইকে স্বাগত জানাই Durba Rannaghor। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদের স্বাগত। আমি বানিয়ে ফেললাম আজকে দই চিংড়ি। আমরা চিংড়ি মাছের মালাইকারি খাই, চিংড়ি মাছের ভাপা খাই। দই চিংড়িটা করে দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন নতুন নোটিফিকেশনের জন্য অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এখানে আমি পাঁচশো চিংড়ি নিয়ে নিয়েছি এবং পরিষ্কার করে নেওয়া আছে পুরো একদম ভালোভাবে। এবার এর মধ্যে আমি দেব নুন, শুধু নুন আর কিচ্ছু না। নুন মাখিয়ে এটা খানিকক্ষণ রেখে দেব। এটাকে আমি মেখে রেখে দিচ্ছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এক চামচ জিরে, হাফ চামচ মৌরি, চারটে ছোটো এলাচ, দারচিনি স্টিক, চারটে ফুলগুলো ছাড়িয়ে নেওয়া লবঙ্গ এবং কয়েক দানা মেথি। একটু ভেজে নেব। ভাজার গন্ধটা উঠলেই বন্ধ করে দেব। এটা সুন্দর একটা গন্ধ উঠে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এটা তুলে নেব। এই ড্রাই রোস্ট করলাম যে মশলাটা, সেটা আমি মিক্সিতে শুকনো ঘুরিয়ে নেব। দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ দিলাম, আটটা নটা রসুন দিলাম কোয়া, আর হাফ ইঞ্চি মতো আদা দিলাম, আর দিলাম গোটা তিনেক কাঁচা লঙ্কা। ঝালটা যেমন খাবেন সেরকম দেবেন। এটাকে পেস্ট করে নেব। এখানে পেঁয়াজ রসুন যেটা দিয়েছিলাম সেটা বেটে নিলাম, আর এখানে দশটা কাজু আর একটু চার মগজ বেটে নিলাম। এই যে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। আমি ছাঁকনিতে একটু মেথি নিয়ে এটা ভেজে নেব। আচ্ছা, এখানে তেলে এটা পুরো ডুবছে না, এখানে হ্যান্ডেলটা আছে বলে আমি একটু এভাবে ভেজে নিচ্ছি। হ্যান্ডেলটা ভীষণ গরম হয়ে গেছে। ব্যাস, এটা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, তেলে একটা সুন্দর গন্ধ চলে আসলো। তিনশো মতো দই নিয়েছি, ভালো করে ফেটিয়ে নেবো, একদম ভীষণ সুন্দরভাবে ফেটিয়ে নেব। এর মধ্যে দেব নুন খানিকটা, চিনি খানিকটা, আর দেবো যে মশলাটা ড্রাই রোস্ট করলাম তার হাফ এখন এতে দিয়ে দেব। আর যে তেলটা মেথি ভাজলাম সেটা এর মধ্যে খানিকটা দিয়ে দেব। এবার ভালো করে ফেটে নেব, এটা একদম মোলায়েম হয়ে যাবে। ফেটানো হয়ে গেছে। তেল গরম হয়ে আছে, আমি এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব।
পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদার পেস্টটা। এটা পাঁচ ছ মিনিট ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাচ্ছে। মশলায় তেল ছেড়ে আসছে। এবার পাঁচ ছ মিনিট কষিয়ে নিয়েছি, এখনও একটু কাঁচা গন্ধ আছে, আর একটু কষিয়ে নেব। কষা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। চিংড়ি মাছ কিন্তু ভাজবো না, ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, বেশি ভাজা হয়ে গেলে, রান্না হয়ে গেলে। এর মধ্যে দিয়ে দেবো। এটা দু তিন মিনিট আমি কষিয়ে নিলাম। গ্যাসটা একদম সিমে করে দই ঢালবেন, বা বন্ধ করে দইটা ঢেলে নেড়ে নিয়ে তাও করতে পারেন। আমি গ্যাসটাকে অফ করে দেব, তারপর দইটা ঢালবো। গ্যাস অফ করে দিলাম। এবার আমি এর মধ্যে দইটা ঢেলে দিচ্ছি। একটু নেড়ে নিয়ে, একদম গরমে দিলে দইটা কেটে যাওয়ার ভয় থাকে। দই অবশ্য এমনিতেও কাটে, তার জন্য নয়, কিন্তু একদম ছানা ছানা হয়ে যায়। এবার আমি গ্যাসটা অন করে দেবো। গ্যাস অন করে দিলাম। এবার আমি নাড়তে থাকবো, এটা কিন্তু নাড়তে থাকতে হবে একটু। এটা জল ছেড়ে দিয়েছে দই থেকে, তেল বেরোবে, জল বেরোবে। জলটা একটু শুকিয়ে গেলে দেবেন পুরো এটা তেল ভেসে উঠবে। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার ওই যে হাফ মশলা দিয়েছিলাম আর হাফ মশলাটা রেখেছিলাম, এর খানিকটা দিয়ে দেবো। কি সুন্দর তেল ছেড়ে গেছে, একটা গোল্ডেন কালার এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু চারমগজ পেস্টটা, একটু ভালো করে নেড়ে দেবো। গ্রেভির থিকনেস আনে আর টেস্টটাও একটা আলাদা হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। যদি এটাতে নুন দেওয়ার দরকার হয় একটু টেস্ট করে নিয়ে দেবেন। আমি দইয়ে নুন দিয়েছিলাম বলে আর এখানে নুন দিইনি, আমার লাগবে না। আপনাদের যদি লাগে তাহলে দেবেন। এটা হয়ে গেল, আমি গ্যাসটা অফ করে দিলাম। আপনারা অতি অবশ্যই করবেন।